মানুষটা আজ আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে আপনার চেয়ারের ভয়ে, যে মানুষটা আজ আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে আপনার ক্ষমতার ভয়ে, একটা সময় দেখবেন সেই মানুষটাই মাথা তুলে কথা বলবে। আরে ভাই, আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে না ভয়ে, ভালোবেসে নয়, আপনার প্রতি তার শ্রদ্ধা নেই, আপনার প্রতি রয়েছে তার ভয়। একটা কথা কি জানেন, কাউকে ভয় দেখিয়ে ভালোবাসা আদায় করা যায় না। ভালোবাসা পেতে গেলে অফুরন্ত ভালোবাসা দিতে হয়। এমন অনেক মানুষ আছেন যাদের হামবড়াই ভাব, আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি অনেক মানুষকে দান করেছি, অমুক তমুক, কত মুখে বড় বড় কথা ভাই। কারোর জন্য কিছু করতে হলে বা সত্যি যারা কিছু করেন না তারা চুপচাপ করে যান। তারা কখনো ঢাকঢোল পিটিয়ে বলেন না যে আমি অমুক করেছি তমুক করেছি, আমি অত দান করেছি তত করেছি। তারা চুপচাপ করে যান। দেখবেন যে মানুষকে আপনি ভালোবাসা দিয়ে বা নিঃস্বার্থভাবে কিছু করার চেষ্টা করবেন, দেখবেন সে মানুষগুলো কোনোদিনও না আপনাকে ভুল বুঝবে না। সারা জীবন আপনি তাদের কাছে অমর হয়ে যাবেন। প্রতিদিন কত কত মানুষ জন্মান, কত কত মানুষ মারা যান। সবাইকে কি আমরা মনে রাখি? সবাইকে আমরা মনে রাখি না। মনে রাখি সেই সব মানুষদের যারা সত্যি আমাদের জন্য কিছু করেছেন। সবার জন্মদিন আমরা পালন করি বলুন তো? আমরা পালন করি সেই সব মানুষদের যে সত্যি যারা দেশের জন্য, যারা দশের জন্য, যারা মানুষের জন্য কিছু করেছেন, তাদের আমরা হৃদয়ে রেখে দিই। তারা অমর, তারা পৃথিবীতে নেই বাট আমাদের কাছে অমর। আমরা ভাবি যে না, তিনি মরেননি, তিনি এখনো জীবিত আছেন, মনে মনে ভাবি, তাই তো? একদমই বাস্তব কথা ভাই। আমাদেরও উচিত নিঃস্বার্থভাবে কিছু করা, কোনো কিছু চাওয়া পাওয়া নয়। সে আমার প্রশংসা করবে, সে দশজনের কাছে বলে বেড়াবে যে আমি তার জন্য করেছি, না। আর যারা সত্যি অপরের জন্য কিছু করেন, যারা সত্যি মন থেকে করেন, তারা কোনোদিন আশা করেন না। এই প্রসঙ্গে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনি যদি কোনো কাজ আশা করে করেন বা এটা ভাবেন যে আমি তোর বিপদে আজকে সাহায্য করলাম কারণ তুই পরবর্তীকালে আমাকে বিপদে সাহায্য করবি, তুই পরবর্তীকালে আমার বিপদে পাশে থাকবি, তাহলে দেখবেন আপনি আশাহত হবেন, আপনি কষ্ট পাবেন। কারণ এই পৃথিবীতে আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসবেন সেই মানুষটা দেখবেন আপনাকে সব থেকে বেশি ঘৃণা করছে। আপনি যাকে সব থেকে বেশি পছন্দ করবেন সেই মানুষটাই দেখবেন আপনাকে সব থেকে বেশি অপছন্দ করছে। হ্যাঁ ভাই, তাই চুপচাপ আপনি আপনার কাজ করে যান। আপনার ভালো লাগে আপনি আপনার হৃদয় থেকে করছেন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, আর আজ ভাবছেন যে এই মানুষগুলোর জন্য তো আমি এত কিছু করেছি, বাট তারা এখন আমার সাথে কি দুর্ব্যবহার করছে, তারা আমাকে সামান্য শ্রদ্ধা, সামান্য সম্মানটুকুও দেয় না। ভাই, এতে কষ্ট পাবেন না ভাই, বরং ভাবুন বিধাতা আপনাকে সেই সামর্থ্যটুকু দিয়েছেন, আপনি যে অপরের জন্য করতে পেরেছেন, আপনি যে আপনার পরিবারের জন্য এত কিছু করতে পেরেছেন, এতেই খুশি থাকুন না। অপরকে ভালোবাসা, অপরের জন্য কিছু করা, অপরের জন্য দান করা, এটাই অনেক সুখ ভাই। এই যে আপনি অপরের জন্য করতে পেরেছেন ভাই, এমন অনেক মানুষ আছেন যাদের ইচ্ছে আছে অপরের জন্য কিছু করা, অপরকে দান করা, কিন্তু সামর্থ্য নেই। শুধু ইচ্ছে থাকলে তো হয় না, সেই সামর্থ্যের দরকার হয়। আমি দশটা টাকা অপরকে দেবো, তো আমাকে তো সেই দশটা টাকা উপার্জনের সামর্থ্য থাকা দরকার, সেই সামর্থ্যটুকু অনেকের নেই ভাই। বিধাতার কৃপায় আপনি যে সেই সামর্থ্য পেয়েছেন বা আপনার সেই সামর্থ্য আছে, এটাই অনেক ভাই। আনন্দে থাকুন, ভালো থাকুন, কর্ম করে যান, গাছ লাগিয়ে যান, ফলের আশা করবেন না। মানে আগেকার দিনের মানুষরা বলতেন না, একদমই বাস্তব কথা ভাই। ভালো থাকবেন।